নমস্কার, আবারও একটি নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। নিয়োগ হবে Backward Classes Welfare Tribal Development, Office of the Project Officer cum District Welfare Officer, Paschim Bardhaman ডিস্ট্রিক্টে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8/1/2024 তারিখ, যার মেমো নাম্বার 1550 BCW। Walk in ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে কন্ট্রাকচুয়াল বেসিসে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে BCW NTD, SD office, block এবং মিউনিসিপ্যালিটি এলাকাগুলোতে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের। এবং এই ইন্টারভিউটা হবে 25/1/2024 তারিখ ঠিক 11টার সময় পশ্চিম বর্ধমানের BCW NTD অফিসে, যার room number 105, first floor, office of the Sub Divisional Officer, Asansol Sadar sub division. এই অফিস চেম্বারে কিন্তু আপনার 25/1/2024 তারিখ এই পোস্টের অ্যাডিশনাল ইন্সপেক্টর পদের ইন্টারভিউটা হবে। আর এই পোস্টে আবেদন করার জন্য বা এলিজেবল যারা, তারা অবশ্যই গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকতে হবে, রিটায়ার ইন্সপেক্টর, বিসিডব্লিউ বা টিডি বা এক্সটেনশন অফিসার বা হেড ক্লার্ক বা ইউডি ক্লার্ক বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হয়ে থাকতে হবে। বয়সটা হতে হবে 65 বছরের মধ্যে। পে স্কেলটা হতে হবে 7,100 থেকে 37,600। গ্রেড পে হচ্ছে 3,600, যেটা হচ্ছে রোপা 2019 লেভেল 9 এক পে লেভেল। বেতন হিসাবে আপনি রেমুনারেশন বা বেতন পাবেন মাসে 12,000 টাকা। আর অগ্রাধিকার দেওয়া হবে যারা বিসিডব্লিউ বা টিডি ডিপার্টমেন্টের রিটায়ার এমপ্লয়ি আছেন। এছাড়া এই নিচে দেওয়া অ্যানেক্সার 1টা ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি সমস্ত ডিটেলস ফিল আপ করে ডান দিকে ছবি চিটিয়ে এর সঙ্গে আপনি proof of date of birth, Aadhaar card বা ভোটার কার্ড, ফটোকপি অফ হচ্ছে বা আপনার এলপিসি বা পিপিও, আর আগের প্রিভিয়াস অ্যাপয়েন্টমেন্ট লেটার সঙ্গে আপনি অবশ্যই 25/1/2024 তারিখ ঠিক 11টার সময় বিসিডব্লিউ বা টিডি ডিপার্টমেন্টের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের অফিসে আপনাকে নির্দিষ্ট টাইমের মধ্যে উপস্থিত হতে হবে ইন্টারভিউর জন্য। এছাড়াও ওই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন paschimbardhaman.government.in এই ওয়েবসাইট থেকে বা এসডি অফিস বা bdo অফিস থেকে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের। শূন্যপদের সংখ্যাটা হচ্ছে 8টি। এই হলো এডিশনাল ইন্সপেক্টর পদে, এডিশনাল ইন্সপেক্টর 8টি শূন্য পদে কারা আবেদন করতে পারবেন এবং তাদের ইন্টারভিউ কবে হবে, সমস্ত কিছু নিয়ে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।